মঙ্গলবার সকাল দশটার সময় kamalpur দূর্গা চৌমুহনী নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে kamalpur থানার পুলিশ চোদ্দ প্যাকেট গাঁজা উদ্ধার করে একটি টাটা ভ্যান গাড়ি থেকে। গাড়ির number T R zero five F one six zero six. গাড়িটিকে আটক করা হয় এবং পরবর্তী সময়ে তল্লাশি চালানো হয়। এই তল্লাশি চলাকালীন সময় উপস্থিত ছিলেন kamalpur মহকুমা পুলিশ আধিকারিক স্নেহাশিস কুমার দাস, kamalpur থানার ওসি সঞ্জয় লস্কর। সাক্ষাতে ওসি সঞ্জয় লস্কর জানিয়েছেন, এই ঘটনায় একটি মামলা গ্রহণ করা হবে এবং এই গাঁজাগুলি কোথায় পাচার হচ্ছিল সেই বিষয়ে তদন্ত করা হবে। ধারণা করা হচ্ছে কুমারঘাট হয়ে ধর্মনগর যাওয়ার পরিকল্পনা ছিল। সকাল সকাল এই অভিযানের সাফল্য লাভ করে kamalpur থানার পুলিশ।
আজকে এখানে কি হয়েছে?
আজকে সকাল অনুমান আটটার সময় একটা টাটা এস গাড়িকে আমাদের দুর্গা চৌমুনি নাকাতে তারা ডিটেন করা হয় গাড়িটাকে একটু সন্দেহজনক অবস্থায়, এবং তাকে সার্চ করার পর আমরা দেখলাম যে নিচে গাড়ির নিচে একটা হিডেন চেম্বার রয়েছে, চেম্বারেতে কিছু গাঁজার প্যাকেট দেখা যাচ্ছে।
হ্যাঁ, কোন
তখন এই ইনফরমেশনটা পেয়ে আমাদের ঘটনাস্থলে আমাদের এসডিপিও kamalpur স্যার আসেন, ডিসিএম স্যার আসেন এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসেসদের সম্মুখে আমরা গাড়িটাকে তল্লাশি করি এবং চোদ্দোটা প্যাকেট আমরা রিকভার করি এবং গাঁজার পরিমাণ অনুমান আমরা আটানব্বই কেজি গাঁজা উদ্ধার করি এবং গাড়ির চালক উত্তম দাস উত্তম দাসকে আমরা গ্রেপ্তার করি।
কতটা
আমরা একটা এনডিপিএস মামলা রুজু করছি।
কত প্যাকেট এখানে?
চোদ্দো প্যাকেট।
চোদ্দ প্যাকেট।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা পাবেন টেন পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন nine one zero one seven three seven nine one two অথবা nine seven zero seven nine two four eight zero five এই নাম্বারে।